নাম ছিল তার মাইয়া রে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা আজাইরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে যাব ট্রেনে করে rangpur-এ। তো খোলাহাটি স্টেশনে এসে দেখলাম স্কুল লাইফের এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা, তো বান্ধবীর জিগাইলাম,
কিরে বান্ধবী, কেমন আছিস তুই?
তো তার সম্পর্কে আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি তার নাকি রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, সে কারণে অনেক আপসেট। তো সে এই কারণেই ছাগলের নাহান ব্যবহার করতেছে। বরাবরই আমার ট্রেনে ট্রাভেল করতে অনেক ভালো লাগে। আর এই শিকলটা দেখে আমার টানতে মন চাইতেছে, মনে হচ্ছে যে দুইশো টাকা জরিমানা দেবো, তবু আমি শিকলটা টানবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো স্টেশনে নেমে সোজা চলে গেছিলাম আরএমসিতে। সেখানে কে আর ওয়াই ইন্টারন্যাশনালে গিয়ে একটা ফোনের দাম জিজ্ঞাসা আনঅফিসিয়াল, কিন্তু দাম শুনে
করে উঠলাম।
তো আরএমসি থেকে বের হয়ে রাস্তায় দেখলাম একটি শিয়ালের চুল ধরে টানতেছে মুরগি। আসলে সবসময় দোষ কিন্তু শিয়ালের হয় না, মুরগিরও থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তারপর চলে গেলাম চিড়িয়াখানায়। সেখানে গিয়ে আরেক বন্ধুর সঙ্গে দেখা, তার দেখেছে মনটা অনেক খারাপ আর সে অপরাধী গান গাইতেছে।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে।
সব ধরনের প্রাণী দেখা শেষ, শুধু শিয়াল আর মুরগি দেখার বাকি। তো আমি খুঁজতেছিলাম তারা কোথায়, তারপর হঠাৎ করে দেখা হয়ে গেল।
তোবা তোবা তোবা।
এতক্ষণে সত্যিকার একটা শিয়াল দেখতে পেলাম। তো এখানে দুজন কাজ করতেছে আর এই হালার পহালা গাঁজা টানতেছে। যুব সমাজ মাদককে ধ্বংস করে দিচ্ছে।
ভাই অনেক রাগী আছে কেন জানি।
खराब हो जाएगा मैं।